বাংলাদেশের যে নির্বাচন আসছে, ত্রয়োদশ নির্বাচনে উনি মেসেজ দিয়েছেন, আমি প্রতিটা জেলা উপজেলাতে আমি এই নির্বাচনী ট্যুরে অংশগ্রহণ করব। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এই পরিচিত সভায় সাহারবাটি ইউনিয়নকে একটি রোল মডেল করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। সাহারবাটির 25,000 ভোটের মধ্যে মাত্র 71 জন দায়িত্ব নিয়েছি। আমরা জানি স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, স্বাধীনতাকে রক্ষা করা, স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করা আরো কঠিন। সেই দায়, সেই দায়িত্ব নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। গাংনীর অভিভাবকদেরকে আজকে আমরা দেখাবো এবং আমরা আজকে শপথ করব, আমরা যে যুদ্ধ লড়েছি, আমরা দেখেছি কিভাবে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমাদের ভাবে বিভিন্ন রকমের জবরদস্ত পাথরের উপর পাথরের মতো করে আমাদের বুকে চেপে বসেছে। আমরা সেগুলা পরোয়া না করে ঐক্যবদ্ধ ছিলাম। অভিভাবক আমাদের নাম ধরে ডাকবে, আমরা উঠে সম্মান সহকারে ওনাকে সালাম বিনিময় করব এবং আমরা আপনাদেরকে গোলাপ ফুলের মধ্য দিয়ে বরণ করে নিয়ে এই দায়িত্ব দেব।